আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা, সবাই কথা শেষ করুন, তারপর ববি আপু বলুন।
সচ্ছলতার আশায় আমি গুলশানে অপারেশন পার্টনার হিসেবে আছেন আমার পূর্ব পরিচিত মির্জা বাশার। ভুবন রেস্টুরেন্টের মালিক জনাব আমানের সঙ্গে তার রেস্টুরেন্টের সব আসবাবপত্র, ইন্টেরিয়ার, টোটাল ইনভেন্টারি 55 লাখ টাকা মূল্য দরে একটি চুক্তি হয়। একই সময়ে ভুবনের বিল্ডিংয়ের মালিকের স্ত্রী শাহিনা ইয়াসমিন ও তার ছেলে, তখন শাহিনা ইয়াসমিন আমাকে ভাড়া নিতে উৎসাহিত করেন এবং চলমান রেস্টুরেন্টের হস্তান্তর করলে তারা পরবর্তী সময়ে আমাদের নামে নতুন চুক্তিপত্র করে দিবেন বলে প্রতিশ্রুতি দেন। তাদের প্রতিশ্রুতির পর আমরা আমানকে 15 লাখ টাকা প্রদান করি, 15 লাখ টাকা প্রদান করি। টাকা পাওয়ার পর দিন আমানের সঙ্গে আমাদের চুক্তি হয়। চুক্তি অনুযায়ী তাদের দুটি চেকও প্রদান করি। গত এপ্রিল মাসে আমান আমাদের কাছে রেস্টুরেন্ট হস্তান্তর করেন। আমরা এপ্রিল থেকে রেস্টুরেন্টের ভাড়া প্রতি মাসে 2.5 লাখ ও বিদ্যুৎ বিল সহ অন্যান্য খরচ পরিশোধ করি। ভুবনের মালিক আমাদের নামে ভাড়া জমা দিয়ে রসিদও আমাদের নামে দিয়ে দেন। রেস্টুরেন্টে ওঠার পর আমরা ডেকোরেশন পরিবর্তনের কাজ শুরু করি, যাতে এক মাস সময় লাগে। ডেকোরেশনে প্রায় 50 লাখ টাকা খরচ হয়। এ পর্যায়ে আমরা রেস্টুরেন্টে পরীক্ষামূলকভাবে স্টার্ট করি এবং ট্রেড লাইসেন্স করার জন্য আমরা ভবনের মালিক শাহিনা ইয়াসমিন ও তার পুত্র চুক্তিপত্র, ফায়ার সেফটি অনুমতির প্রয়োজনীয় কাগজপত্র দেওয়ার অনুরোধ করি। প্রিয় ভাই বোনেরা, আমরা যখন ট্রেড লাইসেন্স করতে এসব কাগজপত্র চেয়েছি, তখন হঠাৎ করেই পূর্বের রেস্টুরেন্ট মালিক আমান এবং এখনকার যে ভবন মালিক শাহিনা ইয়াসমিন, জাওয়াদ, ভবনের দায়িত্বে থাকা জয়, সাকিব সহ আমাদের হয়রানি শুরু করেন। প্রথমে আমান তাকে পরিশোধ করা হয় 15 লাখ টাকার বিষয়ে অস্বীকার করেন, যদিও তিনি 15 লাখ টাকা ক্যাশ বুঝে নিয়ে চাবি হস্তান্তর করেন। অন্যদিকে শাহিনা ও জাওয়াদের নির্দেশে ভবনের দায়িত্বে থাকা কর্মচারী জয়, সাকিব, হারুন ও তাদের সহযোগীরা বারবার আমাদের রেস্টুরেন্টের বিদ্যুৎ লাইন বন্ধ করে দিয়ে আমাদেরকে হয়রানি শুরু করেন। একটু কষ্ট করে, এটা একটু সেন্সিটিভ ইস্যু তো, প্লিজ একটু মন দিয়ে শুনবেন। এর মধ্যে গিয়াসউদ্দিন আল মামুনের ব্যবসা প্রতিষ্ঠান ওয়ান গ্রুপ থেকে বারবার সন্ত্রাসী ও লাঠিয়াল বাহিনী নিয়ে রেস্টুরেন্টে এসে ভয়ভীতি দেখাতে থাকে। গুলশানের মতো জায়গায় এমন সন্ত্রাসী কর্মকাণ্ড করছে দেখে আমি একটু ভীত হয়ে যাই এবং এরা আসলে কাদের লোক তা জানার চেষ্টা করি। তখনই আমরা প্রথম জানতে পারি শাহিনা ইসলাম বিএনপি নেতা গিয়াসউদ্দিন আল মামুনের স্ত্রী এবং এই ভবনের মালিক গিয়াসউদ্দিন আল মামুন নিজেই। এটা আমরা আগে জানতাম না, আমরা জানি একজন মহিলা এটা চালাচ্ছেন এবং তার আন্ডারে জয়, সাকিব এরা এজিএম জিএম হিসেবে ওরা কাজ করছে। তো উনি যখন ফোনে কথা বলতেন, বলতেন আমার ছেলের মতো, আমার কর্মচারী বাট আমার ছেলের মতো, ওদের সাথে কথা বললেই হবে, রিসিট টাকা নিয়ে রিসিট দিলেই হবে। এমন পরিস্থিতিতে বিপদের আশঙ্কা দেখে ট্রেড লাইসেন্সের বিষয়ে করণীয় কি সে পরামর্শ করতে আমরা সিটি কর্পোরেশনে যাই এবং জানতে পারি যে উক্ত বিল্ডিংয়ের কোনো রকম বাণিজ্যিক কার্যক্রমের অনুমতি নেই। এই জন্য গত ফেব্রুয়ারি মাসে বেইলি রোডের রেস্টুরেন্টে আগুন লাগার পর এই বিল্ডিংয়ের সিলগালা করে দেওয়া হয়। পরে শাহিনা বেগম 3 মাসের মধ্যে বাণিজ্যিক কার্যক্রম সরিয়ে ফেলার লিখিত প্রতিশ্রুতি দিয়ে বিল্ডিং খোলেন। এই ঘটনার পর আমরা বুঝতে পারি যে আমান, শাহিনা ও জাওয়াদ মিলে আমাদের সঙ্গে এক ভয়াবহ প্রতারণা করেছেন। তারা অবৈধ রেস্টুরেন্ট বাঁচাতে না পারার ভয়ে বিক্রি করে টাকা তুলে নেওয়ার ফাঁদ পাতেন। সেই ফাঁদে আমাদের ফেলা হয়েছে। বাণিজ্যিক কোনো অনুমতি না থাকার পরও মাত্র 3 মাসের লিখিত প্রতিশ্রুতি দিয়ে এসে আমাদের প্রায় 80 লাখ টাকা বিনিয়োগ করিয়েছেন এবং তারা আমাদের থেকে ভাড়াও নিচ্ছেন। তারা ধারণা করেছিল আমরা বৈধ কোনো কাগজপত্র চাইব না। সিলগালা হওয়া ভবনটি এখনও আগের মতোই সব বাণিজ্যিক কার্যক্রম অব্যাহত রেখেছে। এর মধ্যে পার্কিংয়ের স্থানে ল্যাভেন্ডার, বাসমার। শাহিনা ইয়াসমিন এতটাই বেপরোয়া হয়ে গেছেন, আমরা যখন বৈধ কাগজপত্র চেয়েছি তখন তিনি বলেছেন, এনিওয়ে একটা উনি বাজে মন্তব্য করেছেন, আমি হাসিনা সরকার মানি না, কাগজপত্র দরকার হয় না, এই সরকারের কাগজপত্র দরকার হয় না, এইসব কথা বলেও আমাকে অনেকবার থ্রেট করেছেন তাদের ছেলে পেলে দিয়ে। এছাড়াও তিনি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে অনেক অশ্লীল, যেটা সত্য, যেটা ফ্যাক্ট আসলে সেটা সকলের সামনে আসা উচিত। যেমন আমি কিন্তু এই যে আজকে আমি আপনাদের সবার সামনে এটা আমি এইভাবে করতে চাইনি, আমি সুন্দর করে উদ্বোধন করতে চেয়েছি এবং বলতে চেয়েছি, এবং ওই বিল্ডিং এর মালিককে এবং কে এটার সঙ্গে জড়িত এটা নিয়ে আসলে আমার কোনো মাথা ব্যথা ছিল না। যখন আমি এইভাবে সাফারার এবং প্রতারিত এবং আমার টাকা পয়সা নিয়ে নেওয়ার পরে তারপরে বলছি যে না, এখানে বিজনেস করা যাবে না, এটা তো মগের মূল্যক না আসলে, 2-2.5 মাস 3 মাসের মধ্যে, এবং আমার অনেক টাকা ইনভেস্টেড এখানে। তো তারপরে আমি বাধ্য, এবং তারপরেও ওনারা বলেছেন যে থানায় বসে সমঝোতা করবেন। থানার যে যারা আছেন ওনারা 2-3 বার আমাদের ডেকেছেন এবং আমি কিন্তু গেছি, আমার টিমের মানুষজন নিয়ে গেছি। তারা কোনোভাবেই আসলে কোনো একটা কথা স্থির থাকছেন না, একটা কথা বলে আসছেন যে এইভাবে আসলে করছি, পরদিনই আবার দেখি যে উল্টাপাল্টা, মানে বিল্ডিং এ অন্য রকমের পরিবেশ, এবং ওই যে ওদের যে সন্ত্রাস বাহিনী, ওই যে ওয়ান গ্রুপের হারুন নামে একজন বারবার এসে এসে শুধু লাইন অফ করে দিচ্ছে, এবং আরো এরকম অনেকে আসলে। সো আমি বারবারই মানে সুস্থ একটা সমাধান চেয়েছি, যেহেতু আমি ইনভেস্ট করেছি এবং একজন বয়স্ক মহিলা, উনি কিন্তু আগেও আরেকজনকে বলেছিল নজরুল রাজ তাদের মেবি ক্লোজ, তো তাকে ফোন করে বলেছিল যে আমি আমার দেবরকে পাঠাচ্ছি, বসে তোমরা সমাধান করো কি হয়েছে এখানে। উনি কিন্তু সবই জানেন। উনি একটা বয়স্ক মানুষ, উনি এত হোমজিক্যাল ডিসিশন নিয়ে আজকে এটা কালকে ওটা পরশু এটা, এরকম করে মানুষকে হয়রানি এবং এভাবে প্রতারিত করা, আসলে আমি এক্সপেক্ট করতে পারি না যে একজন বয়স্ক মহিলা থেকে আমি এইভাবে প্রতারিত হব। এই জন্য আমি এই জিনিসটা নিয়ে এতদিন চুপ ছিলাম। আমি ভেবেছি উনি হয়তো বা ওনার ভুল বুঝতে পারবে, ওনার যে ক্ষমতার যে ইয়েটা দেখাবে না, বাজে ব্যবহারটা উনি করবে না। আমি রেস্টুরেন্টটা নেয়ার আরও অনেকদিন পরে জানতে পারি এই বিষয়গুলো আসলে।
আমরা যতদূর জেনেছি গতকাল রাতে আপনাদের দুই পক্ষ নিয়ে বসার কথা, একটা সমঝোতা, এটা বসা হয়েছে কিনা বা কোনো সমাধানে এসেছে কিনা?
না, ওনারা আসলে সমাধানের দিকে ওনারা ভাবছে যে এক হচ্ছে ইয়ামিন হক ববি একজন চিত্রনায়িকা, চিত্রনায়িকা হওয়া একটা পাপ নাকি আমি জানি না, যে তার আসলে এমন কিছু নিউজ উল্টাপাল্টা করাবে বা এমন কিছু লোক দিয়ে থ্রেট দেওয়া হবে, সো that আমি যেহেতু একজন চিত্রনায়িকা, আমি আমার ইমেজ বাঁচানোর জন্য আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব না বা করতে আসবো না। যেহেতু আমি এতদিন ধরে চাচ্ছিলাম যে এটা সুন্দর একটা সমাধান হোক, এটা অনেক দিনের ঘটনা আসলে, অলমোস্ট 2.5-3 মাস। তো উনি এই জিনিসটা সুযোগ বারবার নিচ্ছিলেন। উনি ভেতরে ভেতরে আসলে অনেকভাবে আমাকে টর্চার করেছেন। তো উনি যেটা ভেবেছেন যে আমি যেহেতু চিত্রনায়িকা, নায়িকাদের কথা শুনলেই অনেকে অনেকভাবে তারা চোখে, নায়িকাও যে মানুষ বা ভালোও থাকতে পারে, তো ওনাদের একটা, ওনারা এত এমন এমন কাজ করেন যেটা আসলে ভাষায় বলার মতো না, কিন্তু নায়িকা শুনলে এমন একটা হয়তো।